সূর্যের মুখে সব শুনে অলি বলে, মা আর যাই করুক মা চুরি করতে পারে না, এটা কোনোভাবে সম্ভব না। অলি কি তাহলে সব অভিমান ভুলে গিয়েছে? ওইদিকে দীপাও গিয়েছে সিসিটিভি চেক করতে। তাহলে কি দীপা সত্যিটা জানতে পারবে আজকে? সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দীপা বলে, আমি কি তোমাদের ফ্যামিলির কেউ কাকিয়া যে আমার লজ্জা পেতে হবে? কে কি বললো তাতে কি সত্যি তোমাদের কিছু যায় আসে? বড়জন মানুষ হয়তো বলবে আমি তোমাদের বাড়ি বউ ছিলাম, কিন্তু এখন আর নেই, এখন আমি চুরি করছি, তাতে কি সত্যি তোমাদের কিছু যায় আসে? সেরকম যদি হয়, কেউ যদি তোমাদের কাছে জিজ্ঞেস করে আমি তোমাদের কে হই, তোমরা বলে দেবে আমি আর তোমাদের বাড়ি কেউ না। কাকিয়া বলে, আমি শুধু কথার কথা বলছিলাম দীপা। দীপা বলে, যদি কথার কথাই হবে তাহলে তুমি লজ্জা কেন পাবে? দেখো আজ যারা এইসব নিউজ দেখছে তারা মিথ্যা নিউজ দেখছে, কিছুদিন পর সত্যিটাও জানতে পারবে। সারা জীবন তো এই মিথ্যে কলঙ্কর বোঝা মাথায় নিয়ে আমি ঘুরতে পারবো না। সত্যটা একদিন বের হবেই, আসল অপরাধ একদিন ঠিক ধরা পড়বে। এইটা শুনে জয় একটু ঘাবড়ে যায়। জয়কে দেখে দীপা বলে, ভাই তোমার কি হয়েছে, তুমি এরকম কেন করছো? জয় আমতামতা গলায় বলে, না না কিছু হয়নি, কি হবে আমার? দীপা বলে, তোমাকে দেখে কেমন জানি লাগছে। জয় বলে, আমি ঠিক আছি, তুমি থাকো এখানে। দীপা বলে, কেন থাকবো, আমার তো থাকার কোনো কারণ নেই এখানে। তোমাদের এই পরিবারটাও তো আমার আর নেই। অনেকদিন আমি ভেবেছি এই পরিবারটা হয়তো আমার মেয়েদের রয়েছে এখনও, ওদের অধিকার আমি এই বাড়িতে থাকতে পারবো, কিন্তু তারাও তো আমার কাছে নেই এখন। এটা শুনে উর্মি বলে, আমি কি তোর কেউ হই না? তোর মেয়েরা কি সব তোর কাছে? দীপা ইমোশনাল হয়ে উর্মিকে জড়িয়ে ধরে। দীপা উর্মিকে বলে, তুই আমার বোন হোস, আমি যেখানেই থাকি আমি তোর দিদিই থাকবো। ভগবান আমার কাছ থেকে সব পরিচয় কিনে নিতে চায়, কিন্তু তোর আর আমার পরিচয় সারা জীবনে থাকবে। আমার মেয়েরা আমার কাছে নেই, কিন্তু আমি এটাই চাইবো ওরা যেখানেই থাকুক সুখে থাকুক, ভালো থাকুক ওরা, মেয়েরা ভালো থাকুক, মেয়ের বাবাও ভালো থাকুক। সূর্য চারুকে বলে, তুমি এখন কেমন আছো? চারু সূর্যের হাত ধরে, সূর্যের হাতটা কেঁপে ওঠে। চারু বলে, এই যে তুমি আমার জন্য এসেছো, আমি দেখো সুস্থ হয়ে উঠছি। আমি যখন অন্ধকারে তলিয়ে যাচ্ছিলাম তখন তোমার আর অলির চেহারা মনে করে আমি আবার ফিরে এসেছি। তুমি যে আমার জন্য এসেছো এর জন্য আমি অনেক খুশি হয়েছি এস এস। অলি সূর্যকে বলে, বাবা তুমি অনেক ক্লান্ত, আমি তোমার জন্য কফি নিয়ে আসছি। এটা দেখে চারু বলে, অলি হঠাৎ করে কত বড় হয়ে গেল তাই না? ও যেভাবে এখন আমাকে প্রোটেক্ট করছে, ওকে দেখে মনে হয় ওই আমার মা। আর কেমন বুদ্ধি হয়েছে দেখো, আমাদের দুজনে একা কথা বলার জন্য ঠিক একটা বাহানা দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। চারু আরও বলে, এস এস আমি তোমাকে একটা কথা বলতে চাই। সূর্য বলে, আমি তো এসেছি, তুমি রেস্ট করো, তুমি পরেও বলতে পারবে, আমি তো আর কোথাও যাচ্ছি না। চারু বলে, এতক্ষণ তো আমি শুয়েই ছিলাম, তুই আসার পর একটু জোর পেয়েছি, আমাকে বলতে দাও। চারু সূর্যকে জড়িয়ে ধরে। চারু কান্না করতে করতে বলে, এসে তোমরা ছাড়া আমার আর কেউ নেই, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না। এই পৃথিবীতে এখন আপন বলতে শুধু তোমরাই রয়েছো, আমার আর কেউ নেই। সূর্য অস্বস্তি ফিল করতে থাকে। তবুও সূর্য বলে, আমরা কোথাও যাচ্ছি না, আমরা তোমার সাথেই আছি। চারু বলে, তুমি আমাকে প্রমিস করো এসএস, প্রমিস করো তুমি আমাকে ছেড়ে যাবে না। সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, আমার একটা কল করতে হবে। তখনই অলি রুমে ঢুকে। সূর্য অলিকে বলে, চার ওষুধটা খাইয়ে দিও। এরপর সূর্য রুমের এক সাইডে গিয়ে লয়ারকে কল করে। সূর্য লয়ারের কাছে জিজ্ঞেস করে, কি হলো, জামিন পেয়েছে? লয়ার বলে, হ্যাঁ জামিন পেয়েছে, কিন্তু কেস চলছে, মিস্টার প্যাটেল আমাদের উপরও কেস করেছে, কিন্তু আমরা ওই মহিলাকে ঠিকই জামিন করালাম। সূর্য রেগে গিয়ে বলে, ওই মহিলা মানে কি, উনি কি এমন করেছে আপনি এইভাবে বলছেন? দীপাকে সম্মান করুন, মানুষকে সম্মান করতে শিখুন। লয়ার বলে, I am sorry. Phone রাখার পর সূর্য মনে মনে বলে, এবার অফিসে ফোন করে সিসিটিভি ফুটেজগুলো জোগাড় করতে হবে। সূর্য চারুর অফিসে কল করে। কল ধরলে সূর্য বলে, আমার সিসিটিভি ফুটেজগুলো লাগবে। তখন অলি এসে বলে, বাবা তোমার কফি ঠান্ডা হয়ে যাচ্ছে।
চারুর অফিস থেকে জিজ্ঞেস করে, আপনি কে বলছেন? সূর্য বলে, আমি আপনার সাথে পরে কথা বলছি। সূর্য ফোন কেটে দেয়। দীপার মা দীপাকে বলে, তোর সব কথা তো শুনলাম, সব কথাই মানি আমরা, কিন্তু তুই থেকে যা এ বাড়িতে। এ বাড়ির বেশিরভাগ মানুষই চায় তুই এ বাড়িতে থেকে যা। দীপা বলে, না মা। উর্মি দীপার হাত ধরে বলে, প্লিজ দিদি থেকে যা। দীপা বলে, দেখ এটা সম্ভব না, আমি এখানে এসেছিলাম সবার সাথে দেখা করতে, আমার একটা ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, আমাকে বের করতে হবে আসল অপরাধীকে। এইটা শুনে জয় আবার ঘাবড়ে যায়। কাকাই জয়কে দেখতে থাকে। দীপা আবার বলে, যে ওই নেকলেসটা চুরি করেছিল আর সুযোগ বুঝে আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাকে আমার খুঁজে বের করতেই হবে। জয় বলে, আমরা সবাই চাই তুমি এই বাড়িতে থাকো। দীপা বলে, না ভাই, আমাকে যেতে হবে, আমি আসি। কাকাই জয়কে দেখতে থাকে, উর্মিও জয়কে দেখতে থাকে। জয় ভয় পেতে থাকে। জয় মনে মনে বলে, বৌদি ঠিকই সত্যিটা বের করে ফেলবে। অলি সূর্যকে জিজ্ঞেস করে, কার সাথে কথা বলছিলে বাবা, আর কি নিয়ে কথা বলছিলে? সূর্য বলে, না তেমন কিছু না। অলি বলে, তুমি আবারও এড়িয়ে যাচ্ছ আমার কাছ থেকে। চারু সূর্যকে জিজ্ঞেস করে, এসে তুমি কি কিছু খাবে? অলি বলে, চারু তোমার টেনশন করতে হবে না, আমি বাবার আর আমার জন্য বাইরে থেকে খাবার অর্ডার করেছি, তুমি তো এসব খাবার খেতে পারবে না। অলি এরপর সূর্যকে বলে, বাবা তুমি যে এসেছো তার জন্য thank you. সূর্য বলে, thank you দেওয়ার কে আছে, তুমি ডেকেছো আমি আর আসবো না। চারু সূর্যকে জিজ্ঞেস করে, কেমন হলো? সূর্য একটু ঘাবড়ে যায়। অলি বলে, কি হলো বাবা, চুপ করে কেন, বলো ওই মহিলা কি হলো? সূর্য বলে, মানে? অলি বলে, আমি নিউজে দেখেছি, তুমি আসছিলে না তাই আমি নিউজ চালু করেছিলাম। সূর্য বলে, তুমি যখন দেখেইছো তাহলে তোমাদের পুরোটাই দেখা উচিত। সূর্যের পর আবার নিউজ চালু করে। চারু আর অলি এবার ভালো করে দেখতে পায় দীপাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। অলিও নিউজ দেখে ঘাবড়ে যায়। অলি সূর্যকে বলে, এটা কি বাবা? এরপর সূর্য সব খুলে বলতে থাকে। অলি সব শুনে প্যানিক করতে থাকে। সূর্য অলিকে বলে, আমি তো এখানে থাকিনি, তুমি এক ফোন করার পর আমি চলে এসেছি, তুমি একটু শান্ত হও মা। সূর্য ভাবে অলি সূর্যের উপর রাগ করেছে, তার জন্য প্যানিক করছে। কিন্তু অলি বলে, না এটা কিছুতে হতে পারে না, মা আর যাই করুক মা চুরি করতে পারে না, সব মিথ্যে, এই সব মিথ্যে। অলির মুখে এটা শুনে চারু একটু কষ্ট পায়, কিন্তু সূর্যের মুখে একটি প্রশান্তির হাসি ফুটে ওঠে। দীপা চারুর অফিসে গিয়েছে। দীপা চারুর অফিসে গিয়ে বলে, আমার ওই দিনে ফুটেজগুলো লাগবে, আমি বেল থেকে ছাড়া পেয়েছি, আমি যে নির্দোষ আমাকে সেটা প্রমাণ করতে হবে। ম্যানেজার বলে, দেখুন এখন তো স্যার আর ম্যাডাম কেউই নেই, আমার কাছে তো সেই পারমিশনটা নেই যে আমি আপনাকে সিসিটিভি ফুটেজ দেখাবো। দীপা বলে, আমি সবই বুঝতে পারছি, সেজন্য তো আমি বিনা দোষে জেল খাটতে পারবো না, তাই না? ম্যানেজার বলে, আচ্ছা আপনি তাহলে কাল আসুন, আমি ফুটেজ ম্যানেজ করে রাখবো। দীপা এবার রেগে যায়। দীপা রেগে গিয়ে বলে, আপনি যা খুশি করুন, আমি আজকে এই মুহূর্তে ফুটেজগুলো দেখব, আমার কাছে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা মুহূর্ত অনেক দামি, আপনারা যত দেরি করবেন আসল অপরাধী তত দূরে সরে যাবে, আর আমি সেটা হতে দেব না। আপনাদের আমাকে ডেসপারেট মনে হতে পারে, কিন্তু আমি বিনা দোষে জেল খেটেছি, এখন যদি আমি সত্যিটা প্রমাণ না করতে পারি আমাকে আবার সেখানে ফেরত যেতে হবে। ম্যানেজার বলে, আচ্ছা ঠিক আছে, আমাকে একটা মিনিট সময় দিন। ম্যানেজার সাইডে গিয়ে সূর্যকে কল করে। সূর্য চারুকে চেক করছিল। অলি বলে, দাঁড়াও আমি ফোন স্পিকারে দিচ্ছি। অলি ফোন ধরলে ম্যানেজার বলে, ডক্টর সেনগুপ্ত, ওই মহিলা আমাদের অফিসে এসেছে, মানে দীপা সেনগুপ্ত আমাদের অফিসে এসেছে। এটা শুনে অলি আর সূর্য দুইজনে অবাক হয়। ম্যানেজার বলে, উনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে চাচ্ছে, আপনি পারমিশন দিলে আমি দেখাবো। চারু সূর্যকে বলে, প্লিজ বাবা পারমিশন দিয়ে দাও। সূর্য বলে, ঠিক আছে, ওনাকে ওনার কাজ করতে দিন, উনি যা চায় ওনাকে সাহায্য করুন, এখানে আমি রয়েছি, আপনার চারু ম্যাডামও রয়েছে, আমরা দুজনে পারমিশন দিয়ে দিলাম। ম্যানেজার বলে, ঠিক আছে। চারু বলে, তোমরা ছাড়া আমার আর কেউ নেই, আমি মুম্বাই ফিরে যেতে চাই, আমি ঘুরতে চাই এসএস, আমাকে মুম্বাই নিয়ে চলো, আমি তোমাদের থেকে আলাদা হতে চাই না। বাবা মা যেমন আমাদের মিল করতে চেয়েছিল, আমাদের কি তেমন হবে এসএস? সূর্য কোনো কিছু বলে না। সূর্য মনে মনে ডক্টরের কথা ভাবে, কারণ ডক্টর সূর্যকে ফোন করে বলেছিল চারুর মেন্টাল হেলথ এখন ভালো না, তাই এমন কিছু করা যাবে না যাতে ওর মেন্টাল প্রেশার বেড়ে যায়। সূর্যকে চুপ থাকতে দেখে চারু আবার বলে, কি হলো এসএস বলো? বাবা মা যেমনভাবে আমাদের বিয়ে চেয়েছিল তেমনভাবে আমাদের বিয়েটা হবে তো? আমি ওদের শেষ ইচ্ছাটা পূরণ করতে চাই। সূর্য কিছুই বলে না। অলি বলে, হবে চারু, ওনারা যেভাবে চেয়েছিল সেভাবে হবে। সাক্ষ্যদীপ জয়ের স্কুলে গিয়ে অপেক্ষা করছে জয়ের জন্য। ওইদিকে মিসকা ছদ্মবেশী স্কুলে এসেছে। মিসকা সাক্ষ্যদীপকে দেখে বলে, দায়িত্ববান বাবা মেয়ের জন্য অপেক্ষা করছে, দীপা তো জেলে আর সূর্য এখন দেশের বাইরে রয়েছে, কিন্তু আমার কেন জানি মনে হয় এই সাক্ষ্যদীপের সাথে সূর্যের কোনো একটা মিল রয়েছে, আমার সেই লিঙ্কটা খুঁজে বের করতে হবে। এরপর আমি দীপাকে মারবো, দীপাকে মেরে প্রমাণ করে দেবো মিসকা এখনও জীবিত রয়েছে। মিসকা সাক্ষ্যদীপকে বলে, আমি স্কুলে মেডিকেল ইনচার্জ, আমি জয়ীর কেসটা স্টাডি করেছি। সাক্ষ্যদীপ বলে, কি হয়েছে জয়ীর? জয়ীর কি কিছু হয়েছে? মিসকা বলে, না না, জয়ী ঠিক আছে, আমি জয়ীকে নিয়ে একটা জেনেটিক পরীক্ষা করতে চাই। আমি জানি আপনারা ওকে চেক আপ করাচ্ছেন, দেখুন ও যখন ভর্তি হয় আমি তখন লিভে ছিলাম, আমি ফেরার পর ওর ফাইলটা পাই, এর জন্য আমি চেক করতে চাই ওর রোগটা জেনেটিক্যালি কিনা। সাক্ষ্যদীপ বলে, কিন্তু ফাইলে তো সব লেখা রয়েছে, ওর তো এটা জন্মগত সমস্যা না, একটা অ্যাক্সিডেন্টে ওর চোখ চলে গিয়েছিল, আপনি ফাইলে দেখেননি? মিসকে বলে, হ্যাঁ আমি দেখেছি, তারপর আমি জেনেটিক্যালি একটু পরীক্ষা করে দেখতে চাইছিলাম যে জেনেটিক্যালি কোনো কানেকশন আছে কিনা। এখন আপনি যদি সব আমাকে খুলে বলেন তাহলে আমার বুঝতে সুবিধা হয়। সাক্ষ্যদীপ এরপর মিসকাকে সব খুলে বলে। সাক্ষ্যদীপ বলে, আসলে এই ঘটনাটি ঘটেছিল দুবাইতে, একটা পয়জনাস গ্যাসের ফলে ও চোখের দৃষ্টি হারায়, তখন ওর আট বছর ছিল। মিসকা এটা শুনে বলে, তারপর আপনারা জয়ীকে এখানে নিয়ে আসেন তাই তো? সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ। মিসকা এরপর বলে, আমি জয়ীর বাবা মা মানে আপনি আর আপনার স্ত্রীর একটা জেনেটিক পরীক্ষা করতে চাই। সাক্ষ্যদীপ বলে, আমি জয়ীর বায়োলজিক্যাল বাবা নই, জয়ী আমার বায়োলজিক্যাল সন্তান না, তাই আমাদের ডিএনএ ম্যাচ করবে না। মিসকা যে প্রশ্ন উত্তর চাচ্ছিল সেটা মিসকা পেয়ে গিয়েছে। মিসকা এরপর জিজ্ঞেস করে, আচ্ছা জয়ীর আসল বাবা মা তাহলে কোথায়, আপনি কি জানেন এই ব্যাপারে? সাক্ষ্যদীপ বলে, আমি তো সেটা জানি না, কখনো খোঁজ করার চেষ্টা করিনি, ইনফ্যাক্ট জয়ী এই ব্যাপারে কখনো বলেনি। তখনই জয়ী চলে আসে। জয়ী সাক্ষ্যদীপকে জিজ্ঞেস করে, তুমি কার সাথে কথা বলছো বাবা? সাক্ষ্যদীপ বলে, তোমাদের স্কুলে মেডিকেল ইনচার্জ ডক্টর শ্রীবাস্তবের সাথে। মিসকা বলে, আমি তাহলে আসি। তখন জয়ী বলে, কিন্তু এই নামের তো আমাদের স্কুলে কেউ নেই, আর আমি তো এই নামের কারোর সাথে দেখাও করিনি। মিসকা বলে, কিন্তু আমি তোমাকে দেখেছি। মিসকা ওখান থেকে গিয়ে সাইডে গিয়ে লুকিয়ে পড়ে। সাক্ষ্যদীপ জয়ীকে বসায়। সাক্ষ্যদীপ জয়ীকে বলে, তুমি এখানে বসে থাকো, আমি গাড়ি পার্কিং থেকে বের করে আনছি। সাক্ষ্যদীপ চলে গেলে মিসকা জয়ীকে রূপা বলে ডাক দেয়। জয়ী নাম শুনে দাঁড়িয়ে যায়। রূপা বলে, কে আমাকে ডাকলো, কে ওখানে? মিসকার মুখে একটা শয়তানি হাসি ফুটে, কারণ মিসকা যেটা সন্দেহ করেছিল সেটা সত্যি হয়েছে। মিসকা মনে মনে বলে, আমি জানতাম, আমি জানতাম ওই রূপা। ওইদিকে জয়ী শুধু ডাকতে থাকে, কে ওখানে? তখন সাক্ষ্যদীপ এসে বলে, তোমাকে না বললাম বসে থাকতে, তুমি কাকে খোঁজ করছো? জয়ী বলে, আমাকে কে যেন ডাকলো।